মুঙেদে হবা দিন আহিতই, হিন্না পেই পিঞ্জরার পথগ। বাগেছে মিঙালহান, সানেসি হপনহান, থিঙয়া আছে দুয়ারহানর আহিথম, লালসর তালহান, আলথক করেছি বার্তনহান। এসাদে দিন আর না থাইতই। আমি নুঙেই অইতাঙাই, হেলাজ পাছত বরনহান, নিবেশত দশিগর ঙালহান, কুমারী শৌয়ে হিনিয়া আনতাই, সেং পানির সাদে ঙালইতই আমার উঠান ঘর। আমি পুলকরতাঙাই জোনাকর মিঙালহানা থারুহান। চৈত্রর জারুল জারে কোয়াগলের খুপাগিসেইহানর সাদে আমার কথা এতাও নাচতই। আমি বেলিয়া আহেসি লামুহান, ডাহেসি বরনজুরি, কার্তিকর ঘুমটিপার কাপক পাতা, নুঙেই নাচে দুপর নুংশিহান, হাবি চামুইতাই। আমার হিন, দুঃখ, নুয়ারা পানি, হাবি লেমেদে না মাঙুইতই, মুঙেদে হবা দিন আহিতই। বাসিয়া থাক কাটা সোপা, যেসাদেউ পৌ পেইতেই। Thank you.
বাহ।